পাঁচই আগস্টের আগে প্রায় দুই হাজার মানুষকে হত্যা করেছে। আবার গত ষোলো বছরে এমন কোনো খারাপ কাজ আর এমন কোনো পাপ কাজ নাই যে তিনি করে নাই। জামানার সবচেয়ে বড় বড় আলেমদেরকে ধরে ধরে ফাঁসি দিয়েছে, এরকম নেতা ছিল কি ছিল না? এদেশের বড় বড় হুজুর যারা, সব হুজুরে জেলখানায় পাঠাইছে, সব হুজুরে জেলখানায় পাঠাইছে, সবাইকে কষ্ট দিয়েছে। সাধারণ মানুষ ব্যবসা করতে পারে নাই, মাদ্রাসায় প্রোগ্রাম করতে পারে নাই, কোনো নারীর ইজ্জত নিয়ে রাস্তাঘাটে যেতে পারে নাই। এইরকম কিছু মানুষ ছিল কি ছিল না? কথা বুঝেন আমার, বুঝেন? তাহলে আবার এখন পাঁচই আগস্টের পর দেশ ছেড়ে পালিয়েছে, এখন আবার মাঝে মধ্যে বলে চট করে ঢুকে পড়বো, আছে না নাই? এই মহিলা মানুষ কিরকম বেহায়া আর নির্লজ্জ মহিলা মানুষ, এরপরও ফোন দিয়ে বলে যে আমার কি অপরাধ, আমাকে দেশ থেকে পালাইছে কেন? আমার কি অপরাধ, আমারে কেন দেশ থেকে বিতাড়িত করলো? অপরাধ বুঝি এখনো বুঝো নাই। দুই হাজার মানুষ হত্যা করলাম আর তিরিশ হাজারের মতো যুবক ছেলে মেয়েদেরকে পঙ্গু বানিয়ে দিলাম, হাজার হাজার আলেমদের জেলখানায় ভরলাম। ইসলামের বিরুদ্ধে প্রতিনিয়ত কথা বলো, আর তুমি বুঝো না তোমার অপরাধ কি। অপরাধ করার পরও অনুশোচনা নাই। আবার তার দলের মানুষেরা বলে আমার নেত্রী এত রাকাত নামাজ পড়ে। যে মানুষগুলা খারাপ কাজ করার পরও যাদের মনে অনুশোচনা আসে না, যাদের মনে আল্লাহর ভয় আসে না, বুঝতে হবে রসুলের ভাষায় হলো এই মানুষরা প্রকৃত ইমানদার নয়। তাহলে আবার তারা কি আল্লাহর কোরআন বলবে? কে বলবে? কে বলবে? আল্লাহর কোরআন বলবে, শোনো, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহু আকবার। এইবার এদের মনে কি নাই? অনুশোচনা। আপনি বলেন তো, এরকম ঘটনা ঘটেছে, আশি রাকাত করে নামাজ পড়ে এরকম নেতা আমাদের মাঝে ছিল কি ছিল না? আশি রাকাত করে তাহাজ্জুদ পড়ে, ওরা আবার বক্তৃতা দেয়, মাঠে ময়দানে বক্তৃতা দেয়, আমার নেত্রী প্রত্যেক দিন সকালবেলা কোরআন শরীফ পড়ে। এই কথা বলেন না কেন?
প্রত্যেক দিন কোরআন শরীফ পড়ে, এই করে সেই করে, তাহাজ্জুদ পড়ে, সব কিছু করে, আমাদের কোনো সমস্যা? কিন্তু আল্লাহর কোরআন দেখেন কি বলে, ওয়া মানে এবং ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা শোনো, তোমাদের মাঝে এমন কিছু মানুষ থাকবে যে তারা নিজেদেরকে বলবে আমরা আল্লাহকে বিশ্বাস করি। কাকে বিশ্বাস করি? এবার আপনারা বলেন, যারা দুই হাজার মানুষ হত্যা করলো, যারা প্রত্যেক দিন আশি রাকাত তাহাজ্জুদ পড়ে, এরা এই কথা বলে কি বলে না? ওরাও তো বলে যে আমরা আল্লাহকে বিশ্বাস করি, আবার কিয়ামতের কঠিন ময়দান আছে, আখেরাত আছে, এটাও বিশ্বাস করি। এইবার আল্লাহর ঘোষণা হলো ওয়ামা হুম বিমুমিনিন। রব্বুল আলামিন বললেন, তোমাদের মাঝে কিছু লোক আছে, কিছু মানুষ আছে, তারা বলবে আমরা কিয়ামত বিশ্বাস করি, তারা বলবে আখিরাত বিশ্বাস করি। আল্লাহ একদিনই এটা কথা বলবে। আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা হলো ওয়ামা হুম বিমুমিনিন, প্রকৃতপক্ষে এই লোকগুলা ইমানদার নয়। এইবার আপনারা বলেন, এরকম মানুষের লোকের সংখ্যা কম না বেশি? আরে জোরে বলেন, কম না বেশি? তাহলে ওই মানুষগুলা ওই মানুষগুলা হলো কারা? যারা ওরা তো ঠিকই বলে আল্লাহকে বিশ্বাস করে, ওরা ঠিকই মাঝে মধ্যে বলে যে আমরা ঘুষ সুদের হালুয়া রুটির চেয়ে, ঘুষ সুদের পোলাও মাংসের চেয়ে আমরা পুঁটি মাছ খেয়ে বেঁচে থাকবো। ওদের কাজে কর্মে মিল আছে। ওরা নিজেদেরকে আমাদেরকে টিভি সিনেমার সামনে গল্প শোনায়, ঘুষের টাকায় হালুয়া রুটি খাওয়ার দরকার নাই, ঘুষের টাকায় হালুয়া রুটি খাওয়ার দরকার নাই, সুদের টাকায় বড় বড় মাছের মাথা খাওয়ার দরকার নাই, তোমরা চুনুপুটি খাও, কচু শাক ভর্তা খাও। কিন্তু পরিশেষে কি দেখা হলো? একজন পিএনও এর সাড়ে চারশো কোটি টাকার মালিক। কন্যা সুবহানাল্লাহ। হ্যাঁ, যেই নেত্রী আমাদের ঘটনা শোনাইলো যে আপনারা পুঁটি মাছ ভর্তা খান, কিন্তু সেই নেত্রীর পিয়নের টাকা কত কোটি? সাড়ে চারশো কোটি টাকার মালিক। হাজার হাজার টাকা দেশ থেকে পাচার করে নিয়ে গেলেন। আল্লাহর ঘোষণা অনুযায়ী তারা প্রকৃত মুমিন নয়, এরা হলো মুনাফিক।
এরা হলো মুনাফিক। এরা মুখে বলবে এক কথা, আবার কাজে করবে এক কথা। তারা আমাদেরকে শোনাবে, তোমরা ঘুষ খেও না, তোমরা সুদ খেও না, তোমরা ইসলামের বিরুদ্ধে বলো না, কিন্তু প্রকৃতপক্ষে তারাই ঘুষখোর, তারাই সুদখোর, তারাই নারীখোর। কথা বলেন ঠিক কিনা? গত ষোলো বছর আমাদেরকে যা শুনিয়েছে, যা বুঝিয়েছে, আমাদেরকে জঙ্গি বানিয়েছে, আমাদেরকে জিহাদি বানিয়েছে, আমাদেরকে তালেবান বানিয়েছে। মূলত আমরা জিহাদি নই, আমরা জঙ্গি নই, আমরা তালেবান নই, আমরা হলাম আল্লাহর কোরআনের সৈনিক। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
ভাইয়ের স্লোগানের কথা দেখে আমার মনে পড়ে গেল, গত ষোলো বছরের ইতিহাস যদি আপনাদেরকে বলি, মুসলিমদের পরিচয় মুসলিমদের পরিচয় দেওয়া যেত না। মুসলিমরা নিজের পরিচয় দিবে। মুসলিমদের একটা ধ্বনি আছে, বলেন আল্লাহু আকবার। এটা কি কারো ব্যক্তিগত সম্পত্তি? কথা বলেন, ব্যক্তিগত সম্পত্তি? এটা বিএনপির ব্যক্তিগত সম্পত্তি, এটা জামাতের ব্যক্তিগত সম্পত্তি, এটা সরসিনার ব্যক্তিগত সম্পত্তি, এটা চরমোনাইয়ের ব্যক্তিগত সম্পত্তি, এটা আওয়ামী লীগের ব্যক্তিগত সম্পত্তি। এই কণ্ঠ, এই ধ্বনিটা কার বলেন তো? কার? জোরে বলেন, এই ধ্বনিটা কার? সুতরাং গত ষোলো বছরে দেখা গিয়েছে, কোন মুসলিমের বাচ্চা যখন ময়দানে কিংবা মাঠে কিংবা মাইকে যখন আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে, তখনই বাতিলের মনে কাঁপন ধরেছে। আর ওরা এটা প্রচার করেছে, গত ষোলো বছরে প্রচার করলো, এটা হলো জঙ্গিদের স্লোগান। তাহলে বুঝেন এরা কি ইসলাম বিদ্বেষী না ইসলামের পক্ষের লোক? এরা ইসলাম বিদ্বেষী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ঘোষণা হলো, এবার তারা কি বলে শোনেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। এইবার ঘটনা শোনেন, তারা আমাদেরকে কি ঘটনা শোনায়। তারা এই সমাজের ভিতরে তারা এবার প্রচার করে, শোনো, তোমরা ঘুষ খেও না, তোমরা সুদ খেও না, তোমরা মারামারি আর কাটাকাটি হানাহানি করো না। এই সমস্ত কথা আমাদের সমাজের ভিতরে শোনায়। কিন্তু দেখবেন এই সমস্ত কাজগুলা আমরা করি না, তারা করে। ওরা নিজেদেরকে প্রচার করে, আমরা মারামারি করি না, আমরা ঘুষ খাই না, আমরা সুদ খাই না, আমরা এসবের ভিতরে নাই, বরং প্রকৃতপক্ষে আমরাই হলাম শান্তি সৃষ্টিকারী। এরা নিজেদেরকে বলে যে সমাজের ভিতরে আমরা হলাম শান্তি সৃষ্টিকারী, আমরা হলাম দেশ রক্ষাকারী, আমরা হলাম সমাজের ভিতরে ভালো কাজকারী, আমরা সমাজের ভিতরে সব ভালো কাজ করি। এখন আপনারা বলেন, আল্লাহ তাদের ঘোষণার উপর বলল যে তারা যদি সৎ কাজ করে আর ভালো কাজ করে, এটা তাদের সমস্ত বড় মিথ্যা কথা, সুতরাং তারাই সমাজের ভিতরে ফিতনা সৃষ্টিকারী। এটা আল্লাহর ঘোষণা। আল্লাহ বলেছেন প্রত্যেকটা পার্ট বাই পার্ট। আমার আলোচনার সময় খুবই অল্প, আসলে আমার আলোচনা করার কথা ছিল যে আমি আসার পরে আলোচনা করব, এখন একটা প্রোগ্রাম থাকার কারণে আমার এখন এই সময়টা বসতে হচ্ছে, না হলে আমি আলহামদুলিল্লাহ এটার ব্যাপারে আরেকটু সুন্দর আলোচনা করলে হয়তো বা আপনারা বুঝতে পারতেন। তাহলে আপনারা বলেন তো, আজান দিচ্ছে, বন্ধ করে বলুন। আচ্ছা, আজানটা শেষ হোক, একটু জিকির করেন, লা ইলাহা, মুখে লা ইলাহা, জোরে লা ইলাহা। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতের ওই তারা ভরা চাঁদের হাসি, মৌমাছি মধুর চাকে গুনগুন গানে ডেকে, মৌমাছি মধুর চাকে গুনগুন গানে ডেকে, ফুলে ফুলে করে হাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, মুখে লা ইলাহা। হাতে করবে হাতের কাম, পায়ে করবে চলার কাম, জবান থেকে বাহির হবে আল্লাহ পাকের জাতি নাম, লা ইলাহা, মুখে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু, একটু জোরে বলেন সাল্লাল্লাহু। বিশ্বনবী বললেন, শোনো, যারা মুখে মুখে বলবে আমরা আল্লাহকে মেনে নিয়েছি, যারা মুখে মুখে বলবে আমরা কোরআনকে মেনে নিয়েছি, প্রকৃতপক্ষে সেই মানুষগুলা ইমানদার নয়। তাদেরকে যখন আল্লাহর কোরআনের দিকে ডাকা হয়, তাদেরকে যখন ইসলামের দিকে ডাকা হয়, তাদের যখন আল্লাহর কোরআনের কথাগুলা যখন বলা হয়, তাদেরকে দেখবেন পাশ কাটিয়ে তারা চলে যায়। বলেন তো এরকম মানুষ আছে না নাই? ওরা পাশ কাটিয়ে চলে যায়। ওরা ইসলাম বুঝে, সবই বুঝে। মক্কার ভিতরে রসুলের পিছনে নামাজ পড়েছে এরকম মানুষ ছিল কি ছিল না? আবু লাহাব রসুলের পিছনে নামাজ পড়েছে, উতবা সাইবা রসুলের পিছনে নামাজ পড়েছে, ওরা রসুলের হাতে খাবার পর্যন্ত খেয়েছে, ওরা রসুলের পিছনে নামাজ পড়েছে। নামাজ পড়ার পর নামাজ পড়ার পর আপনারা বলেন তো তাদের ঠিকানা কই? উতবা সাইবা আবু লাহাবের ঠিকানা কই? আবু লাহাব উতবা সাইবার ঠিকানা হলো জাহান্নাম। এইবার আবু লাহাবের জীবনীতে কোনো সমস্যা ছিল না, সাইবার জীবনীতে পরে দেখেন তারাদের কোনো সমস্যা ছিল না। তারা রসুলের পিছনে নামাজ পড়েছে, রসুলের আত্মীয় স্বজন ছিল, কিন্তু তাদের জীবনে একটা সমস্যা, সেটা হলো তারা নেতৃত্ব মেনে নিয়েছিল আবু জাহেলের। বলেন তো কার? তাহলে এই সমাজের ভিতরে এরকম অনেক মানুষ আছে, যেই মানুষ মসজিদে গিয়ে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে, হুজুরদের আলোচনা শোনে আর নারী নেতৃত্ব গ্রহণ করে, সেরকম মানুষ আছে না নাই? সুতরাং যারা নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত করে, রব্বুল আলামিন বললেন তোমরা কি কোরআনের কিছু অংশ মানবা আর কিছু অংশ ছেড়ে দিবা? যারা নামাজ পড়ে তারা আল্লাহর কোরআনের কথা মানে, যারা রোজা করে তারা আল্লাহর কোরআনের কথা মানে। কিন্তু এই মানুষগুলাকেই যখন বলা হয় তোমরা আল্লাহর কোরআনের দিকে আসো, অর্থাৎ ইসলামী নেতৃত্ব মেনে নাও, আলেমদের নেতৃত্ব মেনে নাও, কোরআনকে সংসদে দাও, কোরআনকে সংবিধানে দাও, এই কথা যখন বলা হয়, যেই মানুষগুলা নামাজ পড়ে, টুপি পরে, পাঞ্জাবি পরে, তখন দেখবেন এই মানুষগুলাই কোরআনের বিরোধিতা করে।
এই মানুষগুলা সম্পর্কে আল্লাহ বলেছেন যে এই মানুষগুলা কিয়ামত বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু প্রকৃত পক্ষে ইমানদার নয়। এদের যদি ইমান যদি না থাকে, ঠিকানা কই? বলেন ঠিকানা কই? ঠিকানা হলো জাহান্নাম। সুতরাং ইমান যদি আনতে হয় তাহলে কোরআনের কথা মতো ইমান আনতে দরকার আছে না নাই? কোরআনের কথা মতো ইমান আনতে হবে। কোরআন যাকে নেতৃত্ব মেনে নিতে বলেছে আপনিও তাকেই নেতৃত্ব মেনে নিবেন। কোরআন যেখানে সেজদা করতে বলেছে আপনিও সেখানেই সেজদা করবেন। কোরআন যেখানে নারী নেতৃত্ব হারাম করেছে, আপনি মক্কা মদিনার ইমাম হন আবার কাবা শরীফের ইমাম হন না কেন, কোন মানুষ যদি নারীর পিছনে একতাদা করে তার কি নামাজ হবে? আপনাদের বাড়ির পাশের পাশে সবচেয়ে বড় লোক মানুষ যদি, মহিলা মানুষ যদি আবার যদি নামাজের ইমামতি করে, আপনারা কোন কোন পুরুষ আছেন মহিলার পিছনে নামাজ পড়বেন? কেউ আছেন? আরে এত ভদ্র মানুষ কোন কোন মানুষ নাই। আজকে যদি এই এলাকার কাউন্সিলর যদি কোনো মহিলা মানুষ হয়, সে যদি আজকে যদি আসে, ও ইমাম সাহেব হুজুর আপনি জায়গাটা ছেড়ে দেন, আমি আজকে নামাজ পড়াবো, আপনারা কেউ নামাজ পড়বেন? মহিলাদের ইমামতিতে নামাজ হবে। সুতরাং মহিলাদের ইমামতিতে যদি নামাজ না হয়, মহিলাদের ইমামতিতে যদি নামাজ না হয়, তাহলে রাষ্ট্রের ইমাম কোনো মহিলা হতে পারে না। আর কোন মুসলিম পুরুষ যদি মুসলিম পুরুষ যদি নারী নেতৃত্ব মেনে নিয়ে নারী নেতৃত্ব মেনে নিয়ে তার পিছনে যদি একতেদা করে, তার পিছনে যদি রুকু করে, তার পিছনে যদি সেজদা করে দেয়, তাহলে বুঝতে হবে আল্লাহর ঘোষণা অনুযায়ী ওয়ামা হুম বিমুমিনিন, এই মানুষগুলা প্রকৃত ইমানদার না। আলোচনা আজকে এখানেই থাকবে। হুজুরে আবার দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের আবার দাওয়াত দিয়ে দিছে। আমি এর আগের বছর আপনাদের এখানে আলোচনা করেছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না, আমি এসেছিলাম। তো আলহামদুলিল্লাহ আবারও দেখা হবে বলে ইনশা আল্লাহ। আমার মেসেজ যেটা ছিল সেটা হলো যে কিছু মানুষ এরা বলবে যে আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত করি, আল্লাহ এক, এটাকে আমরা মেনে নিয়েছি, আখিরাতের দিন বিচার হবে এটাকেও মানি, কিন্তু আল্লাহর ঘোষণা হলো যে এই সমস্ত কথা বলার পরও, এই সমস্ত কাজ মুখে স্বীকার করার পরও এই মানুষগুলা প্রকৃত ইমানদার। আমি চেষ্টা করেছি সংক্ষিপ্ত সময়ে যে এই মানুষগুলা কেন ইমানদার না, তার কারণ হলো এরা কিতাবের কিছু অংশ মানে আর কিছু অংশ মানে।
যেগুলা সুবিধাজনক, যেগুলা কি সুবিধাজনক, নামাজ পড়লে কেউ কিছু বলবে না, দাড়ি রাখলে কেউ কিছু বলবে না, এরপর আপনি এই ওয়াজ মাহফিলে আসবেন কেউ কিছু বলবে না, অর্থাৎ সুবিধাজনক। মসজিদও পঞ্চাশ টাকা দান করে মারহাবা, এগুলা তারা মেনে নিবে। কিন্তু এই মানুষগুলাকে যখন বলা হবে যে আসো আমরা কোরআনের আন্দোলন করি, দিন কায়েমের কথা বলি, ইসলাম বিজয়ের কথা বলি, গণতন্ত্রকে লাথি মেরে দিয়ে, গণতন্ত্রকে সংসদ থেকে বের করে দিয়ে কোরআনের রাজ কায়েম করি, এই কথা যখন বলা হবে তখন বলবে হুজুর আপনি পরার বাড়ি খান, আপনিই যান, আমি তো নিজের বাড়ি খাই, আমার জীবনের দাম আছে। এরকম মানুষ আছে না নাই? জীবনের মালিক কে? হায়াতের মালিক কে? সুতরাং জীবন আর হায়াতের মালিক যদি আল্লাহ হয়, আল্লাহর জন্য দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমাদের ভালো রাখার মালিককে সব সময় প্রশংসা করব কার? সুখে থাকলে প্রশংসা করব কার? সেই মহামণ্ডিত রবের দরবারে একবার কালিমাতুশ শুকর আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, যেই নবীকে আল্লাহ তাআলা সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন, পৃথিবীর জমিনে যেই নবীকে সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন, আমরা সেই কলিজার টুকরো প্রিয় নবীর শানে একবার পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণ ভরে কলিজা ভরে দোয়া করছি সেই সব ভাইদের জন্য যারা দিনের প্রয়োজনে, ইসলামের তাগিদে, কোরআনের প্রয়োজনে যাদের জীবনটা অকাতরে বিলিয়ে দিলেন, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাও, বলুন আমিন। কলিজা ভরে দোয়া করছি ডানে বামে সামনে পিছনে যত কবর আছে, আল্লাহ সমস্ত কবরবাসীকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাও, বলুন আমিন। মাহফিলে এসে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আশেপাশে যে ভাইয়েরা আসে নাই, সে ভাইয়েরা কি আসলেই ভালো কাজ করেছে? দুনিয়াতে ভালো কাজ যেগুলা সেগুলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করার জন্য বলেছেন, আর যেগুলা মন্দ কাজ আমরা সেখানে থাকবো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, শোনো, ওই সকল মানুষগুলাকে তোমরা ইমানদার বলে সাক্ষী দাও, ওই সকল মানুষগুলাকে যাদেরকে দেখবা যাদেরকে দেখবা তাদের ভালো কাজে মানুষকে আনন্দ দেয় এবং মন্দ কাজ করলে তাদের মনে খারাপ লাগে। যাদের ভালো কাজ লাগলে ভালো লাগে, আপনি একটি ভালো কাজ করেছেন, এরপর আপনার মনে ভালো লাগে, শান্তি লাগে, প্রশান্তি লাগে।
আপনি ওয়াজ মাহফিলে এসেছেন, আসার পর যদি আপনার মনে শান্তি লাগে, যদি আপনার মনে যদি ভালো লাগে, তাহলে বুঝতে হবে যার মনে যার আনন্দ লাগবে সেই মানুষটা হলো ইমানদার। আমাদের ওয়াজ মাহফিলে এসে ভালো লাগতেছে? বিশ্বনবীর ঘোষণা হলো, নামাজ পড়ার পর কোনো মানুষের কলিজা যদি তৃপ্ত হয়ে যায়, কোরআন পড়ার পর কোনো মানুষের কলিজা যদি তৃপ্ত হয়ে যায়, রসুলের বাণী শোনার পর কোনো মানুষের কলিজা যদি ঠান্ডা হয়ে যায়, ভালো কাজ মানুষের উপকার উপকার করার পর কোনো মানুষের মন যদি শান্ত হয়ে যায়, বাবা মার কথা শোনার পর কারো মন যদি শান্ত হয়ে যায়, অর্থাৎ পৃথিবীতে যত ভালো কাজ আছে সমস্ত ভালো কাজগুলা করার পর কোনো মানুষের মন যদি শান্ত শিষ্ট হয়, আল্লাহর দিকে রজ্জু হয়ে যায়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, ওই মানুষগুলা হলো ইমানদার। আবার আমার দেশে এমন মানুষ আছে, পাড়া প্রতিবেশীর খবর, পাড়া প্রতিবেশীকে কষ্ট দেওয়ার পর ওর মনে একটু ব্যথা লাগে না, এমন মানুষ আছে না নাই? আরে কথা কন না, আছে না নাই? আপনার প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করে মনে একটুও কষ্ট, একটুও কষ্ট লাগে না। এই যে কোরআনের মাহফিল, এখানে আসতে পারে নাই, কিন্তু ঘরের ভিতরে বসে টিভি, সিনেমা, থিয়েটার দেখতেছে, এরকম মানুষ কম না বেশি? ওদের মনে একটুও কষ্ট লাগে না। ওরা একবার চিন্তাও করে না যে আমরা টিভি, সিনেমা, থিয়েটার দেখে দেখে জীবন পার করে দিলাম, একটু কোরআনের দিকে আসি, একটু আল্লাহর দিকে আসি, কিন্তু তারা আসে না। ওদের মনে এটার জন্য কোনো ব্যথা লাগে না। আবার এরকম মানুষ আছে না নাই যে মানুষগুলা অন্যায় অপরাধ তারা করেই নাই, শুধু সামান্য কলমের খোঁচা দিয়ে ফাঁসি দিয়েছে, এরকম মানুষ আছে না নাই? আবার ভাইয়ের সম্পত্তি গোলাম আত্মসাৎ করে বসে আছে, তার মনে একটুও কষ্ট লাগে না। স্ত্রীর হক আদায় করে না, স্ত্রীর হক আদায় করে না, তার শালী এবং পাশের বাড়ির ভাবির সঙ্গে ইটিস পিটিস আছে না নাই?
এই রকম করে খারাপ কাজগুনা এমন ভাবে করে, কোনো অনুশোচনা নাই, কোনো ব্যথাও নাই, কষ্টও। বিশ্বনবী বললেন, শোনো, খারাপ কাজ করার পর যাদের মনে অনুশোচনা জাগে না, যাদের মনে কষ্ট জাগে না, বুঝতে হবে এই মানুষগুলার ঈমান নাই। এই মানুষগুলার কি নাই? এখন একটা ডিজিটাল কথা বলবো, শুনবেন আপনারা? এই দেশে কিছুদিন আগে যে আন্দোলন হয়েছিল, এই আন্দোলন হওয়ার পর আমার দেশের ছাত্ররা, আপনার ছেলেরা, আপনার মেয়েরা প্রায় দুই হাজার মানুষকে হত্যা করেছে। কন্যা নাউজুবিল্লাহ। পাঁচই আগস্টের পরে।